নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এইটাও আমার ডোমকল বিধানসভায় বলে না, পার্শ্ববর্তী এলাকাতেও নেই, সংখ্যায় খুব কম। তো আজকে আমাদের অসহায় ফান্ড অ্যান্ড বৃদ্ধখানা যেটা শুরু হলো এই কুলবোনাতে, এটা যেমন আমি দীর্ঘায়ু এবং কামনা করছি, সেই সঙ্গে এর উজ্জ্বল একটি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। কারণ আমার ছোটো ভাই নাসিরুদ্দিন, ওকে আমি বলেছি যে প্রতিষ্ঠানকে তোমাকে সুন্দর করে রূপ দিতে হবে। অসহায় মহিলা, অসহায় বৃদ্ধ আমাদের সমাজে, বিধবা মহিলা প্রচুর আছে। এই সংখ্যক মানুষের পাশে দাঁড়ানোর মতো মানুষের ইচ্ছা থাকলেও সুযোগ হয়ে ওঠে না। তো আজকে এই প্রতিষ্ঠানের শুভ সূচনা বা শুভ লগ্নে আমি এটুকুই ভরসা রাখবো যে আশা করি এই প্রতিষ্ঠান খুব ভালো চলবে এবং অসহায় মানুষদের নিয়ে যে প্রতিষ্ঠানের যে ন্যায় দিক, নীতিগত দিক, সেগুলো খুব ভালো করে পরিস্ফুটিত হবে এবং আগামী দিন এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে এলাকার একটি বিস্তর এলাকার বৃদ্ধ বৃদ্ধা বিধবা সবার উপকারে আসবে বলে আমি মনে করি।
তৈরি করতে চলেছি এটা অসহায় মানুষদের জন্যে। এখানে থাকা খাওয়া সমস্ত কিছু ফ্রি। এক কথায় বৃদ্ধখানা, মানে যাকে বৃদ্ধাশ্রম বলা হয়, এবং এতিমখানা, এই দুটোই আমাদের থাকবে। এবং অসহায় মানুষ যারা বিভিন্ন জায়গায় আছে তাদেরকে নিয়ে এসে বিনা খরচায় থাকা খাওয়া এবং সমস্ত যত রকম খরচ আমরা তাদের পিছনে বহন করব।
আচ্ছা, এটা কতদিন থেকে চলছে না নতুন করছেন?
এটাই আমার। এটা আমরা আজকে উদ্বোধন আমাদের, আর ফাউন্ডেশনটা আমাদের 2022 সাল থেকে মানে আছে।
আচ্ছা, আচ্ছা। এই যে বৃদ্ধাশ্রম নিয়ে চিন্তা ভাবনা হঠাৎ মাথায় এরকম?
হঠাৎ একটা অসহায় মানুষদেরকে আমরা সেবা করবো, এটি আমাদের মানে মূল উদ্দেশ্য।
আচ্ছা, এই যে অর্থগুলো প্রয়োজন হয় দেখাশোনার জন্য, এগুলো কোথা থেকে আসবে আপনাদের?
এখান থেকে আমরা যারা সদস্য আছি তারা বহন করব, তাছাড়া সমস্ত মানুষের কাছে আমরা যাব, দানের উপরই এক কথায় চলবে এটি বলতে পারেন।
আচ্ছা।
কিচ্ছু লাগবে না, একদম সব ফ্রি।
আচ্ছা।
মানে যারা আসবে এখানে?
যারা আসবে তাদের ফ্রি। কেউ ছেলে মেয়ে রেখে যেতে পারে, কেউ অসহায় মানুষকে প্রতিবেশী বা কেউ যে কেউ রেখে যেতে পারে, তার জন্যে কিছু এক পয়সা লাগবে না, কোনো ভর্তি ফি লাগবে না, বা থাকা খাওয়ার জন্য যে মাসিক যে কিছু টাকা তার জন্য কিচ্ছু লাগবে না, সমস্ত একদম ফ্রি।
আচ্ছা, আপনাদের
সব মিলিয়ে এখন আমাদের মোটামুটি 60টা মতো আসবে, 60 জন।
60 জন।
হঠাৎ এই উদ্যোগ কেন?
হঠাৎ উদ্যোগ বলতে গেলে মানুষ অসহায় মানুষকে দেখে একটু আমাদের কষ্ট হয় মনে, তাই এই উদ্যোগটা আমরা নিয়েছি, যদি মানুষের একটু পাশে দাঁড়াতে পারি, সহযোগিতা করতে পারি, এই আর কি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।